ইসলামের ইতিহাসে এমন একটি দল ছিল যারা বলেছিল যুক্তি ছাড়া বিশ্বাস নয়। তারা চেয়েছিল কোরআনের ব্যাখ্যা হোক দর্শন আর যুক্তির আলোকে। তাদের চিন্তাধারা একসময় খলিফার ছায়া স্থান পেল, আবার কিছুদিন পরে তারা হয়ে গেল বিদ্রোহী, বিভ্রান্ত, এমনকি বিদাতি বলে চিহ্নিত। তারা ছিল মুতাজিলা, ইসলামী ইতিহাসের সবচেয়ে বিতর্কিত কিন্তু বিস্ময়কর একটি দল। আজকের ভিডিওতে আমরা জানব কেন তারা জন্ম নিয়েছিল, কিভাবে তারা ইসলামে যুক্তিবাদের ঝড় তোলে এবং কিভাবে তারা হারিয়ে যায় ইতিহাসের পাতায়। আপনি যদি ইসলামী ইতিহাসে যুক্তি, বিশ্বাস ও চিন্তার টান পড়েন, জানতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। মুতাজিলা শব্দটির উৎপত্তি আরবি ইতিজাল শব্দ থেকে। এর অর্থ পৃথক হয়ে যাওয়া। তাদের মুতাজিলা বলার কারণ, তারা আহলুল সুন্নাত ওয়াল জামায়াত থেকে পৃথক হয়ে বা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। মুতাজিলার উৎপত্তি। আবুল ফাতা মোহাম্মদ শাহরাস্তানি রহমতুল্লাহ বলেন, এক ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহের কাছে এসে বললেন, হে দিনের ইমাম, আমাদের মধ্যে এমন এক দলের আবির্ভাব হয়েছে যারা কবিরা গুনাহকে কুফরি মনে করে এবং কবিরা গুনাহকারী ইসলাম থেকে বের হয়ে যায় বলে দাবি করে। আবার অন্য একটি দল মনে করে কবিরা গুনাহকারী ক্ষমার প্রত্যাশী। তারা মনে করে ইমানদার অবস্থায় গুনাহ করলে ইমান চলে যায় না। আমরা তাহলে কোন আকীদা পোষণ করব? হাসান বসরি রহমতুল্লাহ এ বিষয়ে ভাবতে লাগলেন। তিনি জবাব দেওয়ার আগেই ওয়াসিল ইবনে আতা বলেন, কবিরা গুনাহকারী ব্যক্তি মুমিনও নয়, কাফিরও নয়, বরং তার স্থান হলো ইমান ও কুফরের মধ্যবর্তী। হাসান বসরি রহমতুল্লাহের সাথে মতনৈক্য হওয়াতে ওয়াসিল ইবনে আতা মজলিস থেকে উঠে চলে যান এবং নিজের এই মতবাদ প্রচার করতে শুরু করেন। এরপর হাসান বসরি রহমতুল্লাহ বলেন, ইতাজাল্লান্না ওয়াসিল, অর্থাৎ ওয়াসিল আমাদের থেকে পৃথক হয়ে গেছে। তখন থেকে ওয়াসিল ও তার অনুসারীদের নাম মুতাজিলা হিসেবে পরিচিতি লাভ করে। মুতাজিলাদের চিন্তাধারা। মুতাজিলাদের চিন্তাধারা মূলত পাঁচটি মূলনীতিতে ভাগ করা যায়। ১. তারা আল্লাহর নাম ও গুণাবলী তথা সিফতকে আল্লাহর সাথে অন্তর্ভুক্ত করতে স্বীকার করে না। তারা যুক্তি দেয় আল্লাহকে কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না, তাই ওইগুলো আল্লাহর প্রতি দেওয়া যাবে না। মুতাজিলারা কোরআনকে আল্লাহর অস্তিত্বের অংশ বলে মনে করে না, বরং আল্লাহর অন্যান্য সৃষ্টির মতোই সংশোধনযোগ্য সৃষ্টি বলে মনে করে। অথচ আহলে সুন্নাহর মতে কোরআন আল্লাহর কালাম ও সংশোধনযোগ্য সৃষ্টি নয়। ২ নম্বর, প্রাচীন গ্রিকদের মতো মুতাজিলারাও মানুষের স্বাধীন ইচ্ছায় বিশ্বাস করে। তারা মনে করে যে আল্লাহ মানুষের ভাগ্য পূর্ব নির্ধারণ করতে পারেন না, বরং মানুষ আল্লাহর ইচ্ছার বাইরেও সম্পূর্ণ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে।
৩. মুতাজিলারা তাদের যুক্তি প্রয়োগ করার মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হয় যে আল্লাহর কোনো দয়া বা অনুকম্পা হবে ন্যায় বিচারের লঙ্ঘন ও তার প্রকৃতির সাথে অসামঞ্জস্যপূর্ণ। কেউ গুনাহ করে দুনিয়াতে তওবা না করে মারা গেলে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে, কারণ আল্লাহ তাআলা আখিরাতে কাউকে মাফ করবেন আর কাউকে মাফ করবেন না, এমন হতেই পারে না। ৪. মুতাজিলারা মনে করে যে একজন মুসলিম যদি সর্বোচ্চ পাপ বা কবিরা গুনাহ করে তওবা করা ছাড়াই মৃত্যুবরণ করে, তবে ওই ব্যক্তিকে বিশ্বাসী বা অবিশ্বাসী এ দুইয়ের কোনোটিরই মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে না। এমত অবস্থায় ওই ব্যক্তি জান্নাত ও জাহান্নামের মধ্যবর্তী একটি স্থানে থাকবে। অথচ সুন্নি মত অনুযায়ী সে মুসলিমই থাকে, কিন্তু পাপী হিসেবে গণ্য হয়। ৫. সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ ধারণাকে মুতাজিলারা গ্রহণ করে। এই লক্ষ্যে শক্তি প্রয়োগকে তারা বৈধ মনে করে, যা মিহনা নামে এক নতুন ধারার সাথে পরিচয় করায়। যেভাবে মুতাজিলাদের উত্থান। মুতাজিলা মতবাদের উত্থানে বেশ কিছু বিষয় বিশেষ ভূমিকা রাখে। বিষয়গুলো নিম্নে তুলে ধরা হলো। মধ্যপন্থী হওয়ার অভিলাষ। উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর জামালের যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধ হয় আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে। এ সময় মুসলমানদের মধ্যে চরম অনৈক্য দেখা দেয়। মুসলমানরা দলে দলে বিভক্ত হয়ে পড়ে। শাহাদাত লাভ করেন অনেক সাহাবা। একে অন্যকে কাফির বলতে শুরু করে। বিজ্ঞ আলেমরা যখন দেখলেন মানুষ অবলীলায় কবিরা গুনাহে লিপ্ত হচ্ছে, একে অন্যকে কারণ ছাড়া হত্যা করছে, তখন তারা নিজ নিজ জ্ঞান অনুযায়ী কোরআন ও হাদিস ভিত্তিক সমাধান বের করায় মনোনিবেশ করেন। এর ফলে দেখা দেয় তীব্র মতবিরোধ। কবিরা গুনাহকারীর ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রায় হলো তারা মুমিন, কাফের নয়, তবে তারা শাস্তি পাওয়ার যোগ্য, কেননা কবিরা গুনাহকারী বিশ্বাস অবশিষ্ট থাকে, আর এটাই ইমানের মূল বিষয়। অন্যদিকে খারিজিদের অভিমত হলো কবিরা গুনাহকারী কাফির ও চিরস্থায়ী জাহান্নামী। আর মরজিয়া মতবাদের অনুসারীদের বক্তব্য হলো কবিরা গুনাহকারী মুমিন এবং গুনাহের ব্যাপারে তারা ক্ষমার আশাবাদী। এভাবে বিরোধ ছড়িয়ে পড়ে এবং বসরায় মসজিদে মসজিদে এ নিয়ে বিতর্ক শুরু হয়। হাসান বসরি রহমতুল্লাহের মজলিসটি তন্মধ্যে প্রসিদ্ধ ছিল। হাসান বসরি রহমতুল্লাহের শিষ্য ওয়াসিল ইবনে আতা চিন্তা করেন যে তিনি এ বিষয়ে সবার চেয়ে উৎকৃষ্ট সমাধান দিবেন। তিনি হাসান বসরির বৈঠকে বলেন, কবিরা গুনাহকারী মুমিন নয়, কাফিরও নয়, বরং তারা ঈমান ও কুফরের মধ্যবর্তী। এ মতবাদ প্রকাশের মাধ্যমে উভয় পক্ষকে সন্তুষ্ট রাখার চেষ্টা করা হয়েছিল। এই প্রচেষ্টার মাধ্যমে নিজেদের মতবাদ প্রতিষ্ঠিত করার চেষ্টা করলে তারা খুব একটা সফল হয়নি, বরং ইসলামী আকীদা পরিপন্থী তাদের নূতন মতবাদের জবাব দিতে গিয়ে আরও বেশি মতবিরোধ ছড়িয়ে পড়ে।
গ্রিক দর্শনের প্রভাব। তৎকালীন সিরিয়া, মিশর, ইরাক ও পারস্যে ইহুদি, খ্রিস্টান, অগ্নিপূজক ও মুসলমানদের একত্রে বসবাসের ফলে ইসলামী আকিদায় ভিন্ন শাস্ত্রের প্রভাব পরিলক্ষিত হয়। সে সময় ব্যাপকভাবে গ্রিক ও লাতিন নানা শাস্ত্রীয় গ্রন্থ আরবিতে অনুদিত হয়। একটি দল তখন এসব শাস্ত্র দর্শনের প্রভাবে কুরআন হাদিসের চেয়ে শুধু যুক্তি ও বুদ্ধিবৃত্তিক জ্ঞানের দিকে ঝুঁকে পড়ে। এরাই মুতাজিলা। ইহুদিদের অনেক আকিদার সঙ্গে মুতাজিলাদের মিল রয়েছে। যেমন মুতাজিলাদের উল্লেখযোগ্য একটি আকিদা হল খালকে কোরআন বা কোরআন সৃষ্ট হওয়ার আকিদা। ইবনুল আসির রহমতুল্লাহ বর্ণনা করেন, খালকে কোরআন এর প্রথম প্রবক্তা হল লাবিদ ইবনে আসাম, আর সে ইহুদি ছিল। এভাবে অন্য দর্শন ও শাস্ত্রের আশ্রয় নিয়ে তারা নিজেদের মতবাদ প্রতিষ্ঠা করে। আব্বাসীয় শাসকদের প্রত্যক্ষ মদদ। মুতাজিলাদের আবির্ভাব ঘটে উমাইয়া শাসন আমলে। তারা নিজেদের অস্তিত্বের জন্য একটি বৃহৎ শক্তি খুঁজতে লাগল। এ সময় উমাইয়াদের পতন হয়। অতঃপর আব্বাসীয় খলিফা আল মামুন মুতাজিলাদের পৃষ্ঠপোষকতা করেন। এতে মুতাজিলার মতবাদের ভিত মজবুত হয়। তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ও আনুকূল্য লাভ করতে শুরু করে। মুতাজিলাদের প্ররোচনায় খলিফা মামুন এই মতবাদকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে ভিন্ন মতাবলম্বী আলেমদের উপর নির্যাতন, কারাদণ্ড, এমনকি হত্যা করতে শুরু করেন। 212 হিজরিতে খলিফা মামুন পবিত্র কোরআন আল্লাহর বাণী নয়, বরং তা সৃষ্ট মুতাজিলাদের আলোচিত এ আকীদা প্রকাশ্য ঘোষণা দেন। আলেম, মুহাদ্দিস, ফিকাহবিদ ও বিচারকদের প্রতি নির্দেশনা পাঠানো হয়, কেউ খালকে কোরআন স্বীকার না করলে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না। এমন পরিস্থিতিতে বাধ্য হয়ে বহু আলেম চুপ হয়ে যান, কিন্তু আরও বহু আলেম সত্য তুলে ধরতে পিছপা হননি। এতে তাদের উপর নেমে আসে অবর্ণনীয় নির্যাতন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তাদের একজন। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে নিজেদের মতবাদ প্রতিষ্ঠায় মুতাজিলাদের এটি ছিল সবচেয়ে বৃহত্তম ও নিকৃষ্টতম প্রচেষ্টা। মুতাজিলারা কি ইসলামের সঠিক পথে ছিল? আহলে সুন্নাহ ওয়াল জামা মতে মুতাজিলারা অনেক মৌলিক বিষয়ে বিভ্রান্তিতে পড়ে যায়। বিশেষ করে আল্লাহর গুণাবলী, কোরআনের সত্তা ও কাদর বা তকদিরের মতো ইমানের গুরুত্বপূর্ণ বিষয়ে তারা ইসলামের মূল ধারার, যেমন সাহাবা ও তাবেইনদের ধারার বিপরীত মত দেয়। যদিও তারা ইসলামের বাইরে চলে যাননি, অর্থাৎ কাফের নয়, তবে তাদের মতবাদ বিভ্রান্ত বা বিদাতি হিসাবে চিহ্নিত হয়েছে অধিকাংশ ইসলামী চিন্তাবিদদের কাছে। আধুনিক কালে প্রভাব। আধুনিক কিছু ইসলামী চিন্তাবিদ বা রিফর্মিস্টরা কখনো কখনো মুতাজিলাদের যুক্তিভিত্তিক ব্যাখ্যা বা রেশনাল ইসলাম এর ধারণা পুনরুজ্জীবনের চেষ্টা করেন। শিয়া ইসলাম, বিশেষ করে ইমামিয়া শিয়া চিন্তায় কিছুটা মুতাজিলি প্রভাব রয়েছে, যেমন আল্লাহর ন্যায় বিচার ও ইচ্ছার স্বাধীনতা সংক্রান্ত মতবাদ।
উপসংহার: মুতাজিলারা ইসলামের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ কিন্তু বিতর্কিত অধ্যায়। তারা জ্ঞান ও চিন্তার চর্চায় একটি ধারা তৈরি করলেও ইমানের মৌলিক বিষয়গুলিতে তাদের বিচ্যুতি ইসলামী মূলধারার স্কলারদের বিরোধিতার কারণ হয়। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা হারানোর পর তারা ধীরে ধীরে প্রভাব হারায় এবং মূলধারা থেকে বিলুপ্ত হয়ে যায়। ইসলাম সবচেয়ে যুক্তিপূর্ণ জীবন ব্যবস্থা, তবে এই যুক্তি আল্লাহর নিকট হতে আসা। একজন সাধারণ মানুষের নিজের অনেক যুক্তি এখানে নাও মিলতে পারে, কারণ মানুষের জ্ঞান সীমিত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।